আমাদের ডেমরা সাইটে মালামাল উঠতেছে গাড়িতে। এটা নিয়ে প্রায় চতুর্থ পঞ্চমবার মালামাল যাচ্ছে, পঞ্চম ধাপে মালামাল যাচ্ছে, বোর্ড যাচ্ছে। এই যে আমাদের গোডাউন, মালামাল স্টোর করা অনেকগুলা। এই আমাদের দোকান, অনেক ধরনের বোর্ড এখানে আছে আমাদের। ফর্মিকা আছে, এজিং আছে, ডোর আছে, আবার বিভিন্ন সিএনসি সিস্টেম আছে, সিএনসিও আমরা করে দেই। এই রোল করা ফর্মিকা। এই যে আমাদের মুরব্বী কাকা আছে, মুরব্বী কাকা গাড়িতে করে এখন নিয়ে যাবে। এই বিভিন্ন কোয়ালিটির বোর্ড, নীল কালারের বোর্ডও আছে, নীল কালারের বোর্ড, বিভিন্ন ধরনের বোর্ড আছে। এই হলো আমাদের গোডাউন, দোকান সব একসাথে।